জীবনকে আমাদের অভ্যস্ততায় নিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে ছেলেরা যারা কি হবে, চাকরি করবে, কোথায় করবে, কোথায় কি করবে, তারা বড় চাকরি পাবে কিনা, তাদেরকে এন্ডোর্স করবে কিনা, আমি তো এদের কথা বলিনি। এবার যে স্বাস্থ্য উপদেষ্টা আসছেন, তাদের কাছে আমি নতুন থিম দিয়েছি। বাংলাদেশ 14,000, 13-14 হাজার যে কমিউনিটি ক্লিনিক আছে, ওগুলোতে যদি একটা করে এদেরকে একটা পোস্টের সুন্দর নাম দিয়ে একটা করে মেটসের সেলে ঢুকাই দেওয়া যায়, এদের এই মেটসের গুলো পড়ার জন্য মানে উৎসাহিত হবে, ভালো করে পড়বে এবং এদেরও সঙ্গতি হবে। এটা কিন্তু আমি ম্যাডামের মাথায় 3 মাস, 2 মাস, 15 দিন ট্রেনিং দেওয়া, এদেরকে 22টা ওষুধ দিয়ে নামাই দেওয়া হয়েছে। অথচ এরা 4 বছর ট্রেনিং দেয়, 4 বছর পড়াশোনা করে 1 বছর ট্রেনিং দেয়, হসপিটালেও দেয় এবং মফস্বলে ইউএইচএন কোথায় উপজেলাতে দেয়। তাদের এ ব্যাপারে কোনো থিঙ্কিং নাই গভর্নমেন্টের। এটা নতুন এই সম্ভাবনার দ্বার, এই যে মানে innocent bloodshed already been happen in Bangladesh, এই যে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের পতন ঘটিয়ে এবার নতুন একটা রেভলিউশনের সূচনা করেছে। এই রেভলিউশনের এই মুক্ত চিন্তার এই সময়ে এই এদের সকল সেক্টরের এই সব সুযোগকে কাজে লাগাতে হবে। আগামী দিনে আমাদের আর নাই, আর যাই বলি না কেন, যখন আমি ডাক্তার হয়েছিলাম, ইন্টার্নি শেষ করেছি, ইন্টার্নি থেকে আমি 42 জনের মতো আমার ক্লাসমেট এবং সিনিয়র ভাইদেরকে চাকরি দিয়েছি বিভিন্ন রাবেতা আলম ইসলামী, ইসলামী এইড, মুসলিম এইড, তারপর ইসলামী ব্যাংক, ইবনে সিনা, এসবে চাকরি দিয়েছি। ওখানে গেলে ওটার এমডি যারা আছেন, এই শামীম ভাই আসছে বলে বিরাট খানা দানা আয়োজন করে। তখন মনে হতো যে ওদের আন্ডারে আমি চাকরি করি কেমনে, অ্যাডভোকেটরা চলে কি করে, অ্যাডভোকেটরা তো ডিগ্রি নিয়ে আসে, অ্যাডভোকেসি পাশ করে সেটা সনদ নিয়ে আসে, অ্যাডভোকেসি করে তারা ইনকাম করে। তা আমি প্র্যাকটিস করব, আমি কোনো ক্লিনিকে চাকরি করব না। এই যে পিছনে পিছনে ফাইল ফাইল নিয়ে দৌড়ানো, শেষে অল্প টাকা বেতন দেয়, তখন এ ধরনের মিজারেবল কন্ডিশন ছিল। তখন কিন্তু আমি চাকরি করিনি কোনো ক্লিনিকে। পরে যখন বিয়ের পরে দেখলাম আমার ওয়াইফ সরকারি বড় কর্মকর্তা, আমি চিন্তা করলাম আমার বাচ্চা কাচ্চারা সবাই বলবে যে মা হলেন অফিসার আর আব্বা, আমার আব্বা শুধু ডাক্তার। হ্যাঁ, এরপরে আমি চিন্তা করলাম এমন হতে হবে যে officer as well as doctor. হ্যাঁ, দেখা যাচ্ছে আমার ওয়াইফ অ্যাটাস্টেড করতে পারে, I attestation পাওয়ার, এক একজন একটা ইয়া থাকে, মেনিয়া থাকে। আমি চিন্তা করলাম যে এই পাওয়ারটা তো আমার অংশ ইয়ে নিতে হবে। হ্যাঁ, এসে অনেক কাহিনী, আমি আর অনেক রাত হয়েছে, আমার so many patient line before me, patient এগুলো বসে আছে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে অগোছালো বক্তৃতা দিয়েছি, আবেগের বক্তৃতা দিয়েছি। This emotion will be continue in future along with you all, I think. এই জন্য আমি সবাইকে একটু, আমি এই মনের মানুষ হলেও পৃথিবীতে কিন্তু হিংসা বিদ্বেষের ছড়াছড়ি। তবুও আমি একটা কবিতা বলে শেষ করছি। সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে, আছে যা তোর ভালো, ফুলের মতো দে সবারে। করে তুই আপন আপন, হারালে যা ছিল আপন, এবার তোর ভরা আপন বিলিয়ে দে তুই যারে তারে। আমি একটা বলি সবাইকে, এই তিনটা আপনের অর্থ কি? আপন আপন মানে খালি নিজের কথা চিন্তা করে করে হারালে যা ছিল আপন, তোর যে আপনজন ছিল, নিজের কথা চিন্তা করতে করতে আপনজন সব দূরে সরে গেছে। হ্যাঁ, করে তুই আপন আপন, হারালে যা ছিল আপন, এবার তোর ভরা আপন বিলিয়ে দে। এই ভরা আপন হলো তোর জীবনের সমস্ত ওয়েলথ, তোর জীবনের সমস্ত অর্জন, এগুলো মানুষের মধ্যে বিলিয়ে দে। এবার তোর ভরা আপন বিলিয়ে দে তুই যারে তারে, কারে তুই ভাবিস ফণি, তারে মাথায় আসে মণি, বাজা তোর প্রেমের বাঁশি, এই পৃথিবীতে ভয় বা কারে। সবই যে তোর মায়ের ছেলে, যাবি কারে কারে ফেলে, একই নাই সকল ভাই, যেতে হবে রে ওপারে। সম্মানিত উপস্থিতি, আজকের এই সন্ধ্যা, আজকের এই রাতের প্রথম অংশটা আপনাদের জন্য স্মরণীয় হোক। আজকে